নমস্কার, শুভ শীতল সন্ধ্যা। আমার কবিতার নাম অনন্ত শোকগাথা। আমাদের সারমেয় জীবন এখানেই শুরু, এখানেই শেষ। কোনো কোনো চান্দ্র রাতে, জন্ম মাসে পরস্পরের যান্ত্রিক অনিচ্ছুক অন্তরঙ্গতা, তারপর এইখানে লিখে রেখে যাবে যাবতীয় নির্মোহ বেদনার রাশি, ভালোবাসাহীন এক একটি নিঃশ্বাস, কালো ধোঁয়ার জালে ঢেকে যাওয়া শরতের নির্মল আক্রান্ত মেঘের দল, বেঁচে থাকা গতানুগতিকতায় ধুঁকে ধুঁকে। প্রেম যদি নদী হয়, স্রোতের কি দোষ? মধ্যরাত ঝড় ভাঙা বেহালার সুরে কর্কশ সময়ের ইতিকথা এঁকে চলে। দুঃসহ সময় পলে পলে ধীরে ধীরে সকালের নির্মম আলোয় পর্দা তুলে হঠাৎ বেআব্রু করে ছুটে গেল এক তীব্র অশ্বারোহী, তার ঘোড়ার পায়ের নালে শব্দছাপ রেখে ক্ষণে ক্ষণে। ক্রমশ শেষ হয়ে আসা রাতের পাতায় জীবন লিখে যায় নিরন্তর এক অনন্ত শোকগাথা, যার লয় নেই, সুর নেই, ছন্দ নেই, নেই কোনো আগামী প্রহর। নমস্কার।